মনে করেন অল্প টাকার মধ্যে ভালো ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। ফুল নতুন কন্ডিশনে আর কি, নিউ কন্ডিশনে আমাদের কাছে ফাইভ জি ভেরিয়েন্ট, একশো আঠাশ G B Snapdragon eight gen one processor, physically dual SIM মাত্র।
দেখি একটা P one pro five G curve display
G জি আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। বিশেষ করে স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে শুরু করে S twenty four three F E সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি প্লাস।
available থাকবে।
ভালো লাগার কারণ হচ্ছে ভাই, এই কার্ভ ডিসপ্লের মধ্যে এত স্লিম ফোন আর ভালো S twenty two ultra S gaming device, এগুলো রাফ হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, একচল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রা পাবেন বারো জিবি একশো আট।
এটা gaming phone,
পলিটা দেখেন সাইডের পলি পর্যন্ত এগুলো এখন অর্ডার নেই, শুধু বক্সটা।
অনেকে মনে করে এগুলি
S twenty two five G এটা হচ্ছে, এটা কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব ভালো একটা ফোন। আর এটা কিন্তু ফাহাদ ভাইয়ের খুব পরিচিত একটা এম্পিয়ারের ব্যাটারি হয় এটা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন plus processor, curve display আছে।
আমি ইউজ করতাম তো, আমার curve display metal body
Pixel eight pro eight pro বারো জিবি একশো আঠাশ জিবি ইউএস।
eight pro.
আমার দেখে ওড়ানোর সময় হঠাৎ করে দেখে একটা green line, hundred percent super fresh থাকবে ভাই।
Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসছি gadget and lab B D, Jamuna future park level four. তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্যামসাং এর কালেকশন এবং পাশাপাশি রিয়েলমি, ওপ্পো, ভিভো, শাওমি সব।
আজকে শুধু ভাই স্যামসাং না, আজকে অল ওভার সব মডেলই রাখার চেষ্টা করছি। যেমন পিক্সেলের এইট প্রো থেকে শুরু করে seven pro, seven S, Pixel six, five A, five G, six A সব আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়ান প্লাস এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অনেক স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হাওয়াই পি থার্টি প্রো আছে এখানে, আর বিভিন্ন সব ধরনের প্রোডাক্টই ইনশাল্লাহ রাখার চেষ্টা করছি আর কি, যতটুকু সম্ভব আর কি।
মানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালেকশন। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে শুরু করে S twenty four three F E সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ আজকে ভিডিওতে।
অ্যাভেলেবেল থাকবে। এবং এটা কিন্তু জুমার দিনের অফার, শুক্রবারের অফার।
জি, শুক্রবারের জুমাবারের অফার থাকবে।
জি
আর প্রত্যেকটা প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে ভালো আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট থাকবে। একটু কষ্ট করে আমাদের সাথে থাকুন, দেখেন ভিডিওগুলো, ভিডিওটা ভালো করে দেখেন, হইতে পারে এই ভিডিওর মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ফোনটি আছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Jamuna future park level four A block, shop number হচ্ছে zero zero five eight two, আর শপ নাম হচ্ছে গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি।
আচ্ছা, চিনতে সমস্যা হলে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ।
রাইট, কারণ যেহেতু অনেক কালেকশন।
জি জি অনেক কালেকশন আছে, একটু কষ্ট করে থাকেন।
তা আমরা শুরু করি ভাইয়া, স্যামসাং থেকে দেখি।
জি, আজকে স্যামসাং, আজকে ভাইয়া মটোরোলা দিয়ে শুরু করি।
স্যামসাং ও Motorola, আচ্ছা
Motorola Razr forty, Razr forty S, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা সিম ইউজ করার সুবিধা হচ্ছে। আর এটা স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসরের ডিভাইস, এটা ভাইয়া eight gen one প্রসেসরের device.
eight gen one, okay,
আর একটা super AMOLED display, I P I P sixteen rating আছে এটাতে, আপনার ওয়াটার Water প্রুফও আছে এটাতে।
waterproof. কত কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে আজকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাইয়া, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা ফিক্স,
জি, সাতচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস। যদি আপনার ভিডিও দেখে আইসা কেউ বলে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো ইনশাল্লাহ।
ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, S S twenty three ultra, জি
তারপরে স্যামসাং দিয়ে শুরু করি ভাই, Samsung S twenty three ultra, S twenty three ultra আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আপনার হাতে যেটা হচ্ছে ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের, physical dual SIM hundred percent fresh হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব আজকে মাত্র উনআশি হাজার টাকা।
না আটাত্তর।
আচ্ছা, আটাত্তর হাজার টাকা করে দিলাম ভাই।
আর ওটা ভাইয়া
আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভাইয়া,
এটা এটা আশি,
এটা বিরাশি হাজার টাকা ভাই, হ্যাঁ বিরাশি হাজার টাকা ভাই।
একাশি, একাশি করে দেন ভাই,
আমার চুরাশি পঁচাশি হাজার টাকা প্রাইস থাকে ভাই, রেগুলার প্রাইস বিরাশি হাজার টাকা।
বিরাশি, তাহলে ভাই একাশি পাস করে দেন।
জি আচ্ছা একাশি হাজার পাঁচশো টাকা, তবে একদম সীমিত প্রফিট হবে।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই S twenty two ultra, S twenty two ultra কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আর কালার হচ্ছে হোয়াইট কালারও আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা অনেক অনেক আছে। হুম, চার্জার আছে কোনটায়?
আর হোয়াইট কালারটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টই পাবেন আমাদের কাছে।
আট একশো আঠাইশ,
আট জিবি একশো আঠাশ জিবি দুইটা সিম ইউজ করার সুবিধা, প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, fifty four thousand.
S twenty two Ultra চুয়ান্ন হাজার টাকা, আট জিবিটা, বারো জিবিটা
G S twenty two ultra চুয়ান্ন হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনষাট হাজার টাকা থাকবে প্রাইস। উনষ আচ্ছা আটান্ন হাজার টাকা করে দিলাম ভাই, আটান্ন হাজার টাকা ভাই।
উনষাট, না ভাই উনষাট, আটান্ন।
অনেক ভাই প্রোডাক্ট কোয়ালিটি আপনি তো বোঝেন ভাই, আপনি তো বোঝেন যে গ্যাজেট অ্যান্ড ল্যাবরেটরিতে কী ধরনের প্রোডাক্ট আমরা সেল করি।
কোয়ালিটি কেমন থাকবে? রাইট ভাইয়া, এই যে পেনগুলি তো জেনুইন।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে মনে হচ্ছে আপনারা চেক করে নেওয়ার একটা ফোন আপনার স্যাটিসফ্যাকশন যেভাবে আসে সেভাবেই আপনি চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
চেক করার পরও তারপরও বাসায় নিয়ে দশ দিন আরও চেক করবেন। দশ দিনের মধ্যে যদি যে কোনো প্রবলেম আপনারা ফিল করেন সাথে সাথে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
চেঞ্জ হবে তো?
এই অবশ্যই ভাই, আমার ভিডিও তো থাকবে, ভিডিওর কথার সাথে তো মিল থাকলে।
আচ্ছা আচ্ছা, এটা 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 ছিল না নাকি?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা ভাই, এই যে এখানেও কালারও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্ল্যাক ছিল আর কি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, আর বারো আট জিবি একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার টাকা প্রাইস থাকবে।
চুয়ান্ন হাজার টাকা।
জি আট জিবি একশো আঠাশ জিবিতে দুইটা সিম ইউজ করা যাবে।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা,
স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, hundred X zoom, পাঁচ হাজার এমপিয়ারের battery, curve display, overall all perfect একটা ডিভাইস আর কি। এটা চার্জের ব্যাকআপের জন্য খুব ভালো, প্রাইস থাকবে আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবিটা ভাই।
এই ফোনটাকে এই এই ফোনটা কিন্তু এই স্টকে অনেক আসছে না ভাইয়া?
জি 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 অনেক বিক্রি করছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড এক্স জুম যারা বিশেষ করে চাঁদের ছবি তুলবেন তারাও কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ তারপর হচ্ছে স্যামসাংয়ের note twenty ultra, note twenty আলট্রাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি, কালার আর ভেরিয়েশনও অ্যাভেলেবেল আছে।
নোট টোয়েন্টি আলট্রা, এই যে
যেমন দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে, একশো আঠাশ জিবিও পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
জি একচল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রা পাবেন, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, আর এটা কিন্তু নোট সিরিজ, আপনার এস পেন সহ।
এস পেন আছে, curve display, bronze colour.
জি জি কার্ভ ডিসপ্লে সবার। জি আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
ওকে,
আর মজার বিষয় হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন তো আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, যেমন একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা, ওকে,
বারো একশো আড়াইশো আপনি একটা দুইটা সিম ইউজ করতে পারবেন।
প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে।
তারপর হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি আলট্রা ভাইয়া, hundred X zoom, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আপনি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, কার্ভ ডিসপ্লে, আপনার ওভারঅল এটাও খুব ভালো একটা device, rough and tough use করার মতো পারফেক্ট একটা device,
Hundred X zoom, মানে আপনারা চাইলে S twenty two ultra বা ওয়ান আলট্রা বা নোট টোয়েন্টি আলট্রা, তারপর এই যে আছে, মানে সবই নিতে পারেন।
সব সবই নিতে পারবেন ইনশাল্লাহ। S twenty three ultra series থেকে শুরু করে এস টোয়েন্টি আলট্রা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওই জি, মানে বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে নাকি?
জি এগুলোর প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা ভাই।
না ভাই, তেত্রিশ করে দেন,
না তেত্রিশ হাজার টাকা করলে আচ্ছা তেত্রিশ হাজার টাকা করে দিলাম। তবে ভাই প্রোডাক্ট দেখবেন, অনেকে দেখবেন ব্যাকসেলের আঠা ছুইটা যায়, ফাঁক হয়ে যায়, ওই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না ভাই।
যা থাকবে জেনুইন থাকবে।
যা যা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
ওকে,
আপনি এই জন্য তো বললাম ভাই, আপনার যেভাবে স্যাটিসফ্যাকশন আসে ওইভাবে আপনি চেক করে নেবেন ফোনগুলো।
ইনশাআল্লাহ ভাইয়া। তারপর
তারপরে ভাই স্যামসাং এর S twenty four, S twenty four পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিমে, আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ফ্রেশ থাকবে ফোনটা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, শুধু আনবক্স কন্ডিশন আর কি, বুঝতে পারছেন?
S twenty four হান্ড্রেড পার্সেন্ট ওকে, হান্ড্রেড পার্সেন্ট মানে জি জি জি, জাস্ট মানে শুধুমাত্র বক্সটাই নাই, আর সবই আছে।
এই যে উপরেও পলি লাগানো আছে, এই যে সাইডটা আপনার বর্ডার, হ্যাঁ শুধু বক্সটাই নেই আর কি, একটা ইনটেক ফোনের সাথে যা থাকে শুধু বক্সটার কেবলটাই মিসিং, আর ফোনটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বক্স নাই বলতে তাতে কি মেমো তো আছে।
এটা হ্যাঁ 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 ক্যাশ মেমো আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বাষট্টি হাজার টাকা ভাইয়া।
কত কি? একষট্টি, একষট্টি, একষট্টি।
ফাহাদ ভাই দামাদামি শুরু করছেন, আপনার ভিডিওতে কিন্তু আমি দামাদামি করি না অ্যাকচুয়ালি ভাই, কোনো হাতে রাইখা প্রাইস দেই না আর কি।
আচ্ছা মাছ তাইলে ঠিক আছে।
আচ্ছা অ্যাকচুয়ালি একষট্টি হাজার টাকাই করে দিলাম, তবে আমি আপনার সিরিয়াসলি আপনার ভিডিওতে আমি দামাদামি করি না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি ভাইয়া, S twenty three, এটাও কিন্তু দুইটা সিম ইউজ করা যাবে।
S twenty three
আর এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র একান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
জি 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 দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি এফই ভাই, S twenty three FE, এটাও কিন্তু বক্স কন্ডিশন ভাই।
S twenty three F
এটা যদি একটা স্ক্র্যাচ বা চার্জিং পোর্টে কোনো দাগ টাগ দেখাতে পারেন ডাইরেক্ট চেঞ্জ, টাকাই রিটার্ন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
change, একদম।
শুধু এই যে পলিটা দেখেন সাইডের পলি পর্যন্ত এগুলো এখন অর্ডার নেই, শুধু বক্সটাই আমরা আনতে পারি নাই, বক্সটাই শুধু বক্সটাই শুধু আমরা আনতে পারি না, এই জন্য আর কি ইউজ হিসাবে সেল করা এটা।
অনেকে মনে করে এগুলি মনে হয় মিথ্যা বলতেছে, আসলে শপে আসলে বুঝতে পারবেন। কত? পঁয়তাল্লিশ,
এগুলো হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি না, এগুলোর প্রাইস দিব আজকে মাত্র চৌচল্লিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস থাকবে।
চৌচল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি এফই যে লাগবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা ইনটেক কন্ডিশনে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনটেক কন্ডিশন, এই যে একদম। হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডি।
জি জি তার আরে ভাই এস টোয়েন্টি টু অনেক ফোন, এতগুলো ফোন কীভাবে ওর মধ্যে।
হ্যাঁ, এস টোয়েন্টি টু, মানে স্যামসাং এর কালেকশনই লাগবে বিশ minute.
এই যে S two S twenty two five G, এটা হচ্ছে আপনার Snapdragon eight gen one processor থাকবে, আপনার দুইটা সিম ইউজ করার সুবিধা আছে, আট জিবি একশো আঠাশ জিবি, আর আপনার এক দুশো ছাপ্পান্নতে একটা সিম ইউজ করার সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা,
দুশো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, offer price.
দুই
S twenty two five G ছত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন, আর পঁয়ত্রিশ হাজার টাকা হলে একশো আঠাশ জিবি নিতে পারবেন ইনশাল্লাহ।
একশো আঠাশ জিবি, মানে এক হাজার টাকার আপ এন্ড ডাউন থাকবে।
জি জি জি।
ওকে, অনেক আছে, অনেক হিউজ পরিমাণ। S twenty one,
তারপর হচ্ছে স্যামসাং এর ভাই S twenty one five G, এটা হচ্ছে Snapdragon triple eight processor, চার হাজার এমপিয়ারের ব্যাটারি, আপনার আট জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও পাবেন আমাদের কাছে।
S twenty one five G,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার
আর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফাইনাল প্রাইস ভাই।
একদম ফাইনাল প্রাইস। ওকে, আচ্ছা ঠিক আছে।
জি।
তারপর হচ্ছে S twenty two plus, জি
তারপর হচ্ছে স্যামসাং এর S twenty two plus, S twenty two plus colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে, এটা এবারও আছে। আপনার দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবিও পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাইয়া, তেতাল্লিশ ফোর্টি থ্রি থাউজেন্ড।
তেতাল্লিশ হাজার টাকা।
আর হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা।
S twenty two plus, ও
Two plus, Snapdragon eight gen one processor, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি।
সব সেম।
জি। তারপর তারপর হচ্ছে ছোটো ভাই S twenty one plus, S twenty one plus আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনেকগুলো, আপনি নিতে পারবেন।
S twenty one plus, দেখি দেখি দেখি,
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর এটার, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, চার হাজার পাঁচশো এমপিয়ারের ব্যাটারি। আর এটা কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব ভালো একটা ফোন। আর এটা কিন্তু ফাহাদ ভাইয়ের খুব পরিচিত একটা ডিভাইস এটা।
আমি ইউজ করতাম তো, আমার খুব পছন্দের ফোন বলা যায়।
জি, এটা এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু আজকে খুব ধামাকা একটা প্রাইস দিব, মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
বত্রিশ বত্রিশ দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা। জি, তারপর হচ্ছে স্যামসাংয়ের S twenty one F E, F E fan edition যেটা, হ্যাঁ দুটো না স্ন্যাপড্রাগন ভাইয়া, Snapdragon triple eight processor থাকবে, আট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে।
একত্রিশ হাজার টাকা। ওকে, F E double SIM Exynos Snapdragon
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
ছাব্বিশ সাতাইশ সাতাইশ ওকে,
আচ্ছা সাতাইশ সাতাইশ, সুপার ফ্রেশ কন্ডিশন। আর আট জিবি একশো আঠাশ জিবির এটা হচ্ছে আপনার এক্সিনোস হয়, এটার প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
কমাই দিবেন না ভাইয়া।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা করে দিলাম যান।
হুম, তারপর স্যামসাং এর স্যামসাং এর S ten plus
তারপর হচ্ছে স্যামসাং এর ভাই S ten plus, S ten plus, S ten plus কিন্তু অনেক চাহিদা, চাহিদা অনুযায়ী আমাদের কাছে কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে। এটা চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, চার আপনার চার হাজার একশো এমপিয়ারের ব্যাটারি হয় এটা। স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন plus processor, curve display.
curve display metal body, কত কি?
জি, এগুলো এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস।
না পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা offer, offer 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 price, fully full অফারে। হ্যাঁ, তারপর হচ্ছে হচ্ছে ভাই স্যামসাং এর S twenty F E fan edition, যেটা S twenty fan edition, Snapdragon আটশো পঁয়ষট্টি প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, চার হাজার পাঁচশো এমপিয়ারের ব্যাটারি থাকবে।
এই যে
আর প্রাইস কিন্তু থাকবে হাতের নাগালই মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা আপনি অরিজিনাল ডিসপ্লে ডিভাইস পাবেন।
বাইশ হাজার টাকা।
এটা কিন্তু কোনো ভেজেল ডিসপ্লে চেঞ্জ করা প্রমাণ করতে পারলে টাকা রিটার্ন, মেমোতে লিখে দিব ভাই, চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, লিখিত চ্যালেঞ্জ।
জি, লিখিত চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ওকে ওকে,
আমরা ভাই মানে একটু এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক ভাই, এটা not others, স্বনামধন্য একটা মার্কেট।
স্বনামধন্য একটা মার্কেট প্লেস,
আর স্বনামধন্য মার্কেটে এখানে আপনি চাইলেই দুই নাম্বারই করতে পারবেন না। আপনি হইতে পারেন মানে ব্যবসায়ী বা মানে কাস্টমারের ভালো জিনিস দিয়ে আপনি প্রফিট করতে পারবেন, খারাপ জিনিস দিয়ে আপনি বেশি দিন প্রফিট করতে পারবেন না, কারণ এখানের ম্যানেজমেন্ট অনেক শক্ত।
হয়রানি করতে পারবেন না।
আর আমরা খারাপ কেন দিব ভাই? আপনি যদি আমার একটা প্রফিট হইলে আমি আপনাকে ভালো জিনিসই দিব, আর ভালো জিনিস দিলে তো আমার দোকান আবার আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া। তারপর
স্যামসাংয়ের এইটটি টু ভাই, এটা কোয়ান্টাম টু নামে যেটা পরিচিত সবাই চিনে আর কি।
কোয়ান্টাম টু,
কার্ভ ডিসপ্লে, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন plus processor, in display fingerprint, super AMOLED display, all over gaming device এটা আর কি। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ, বিশ পাস করে দেন ভাইয়া,
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। ফাহাদ ভাই একটা কথা বললাম, আমরা রাখার চেষ্টা করি।
বিশ পাস।
জি, বিশ হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি থ্রি
তারপর হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি থ্রি পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় পেয়ে একুশ হাজার টাকায় পেয়ে যাবেন।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এটা আগের ভিডিওতে একুশই ছিল।
জি জি।
হ্যাঁ, এ ফিফটি ফোর,
তারপর হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি ফোর, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা হচ্ছে আপনার মানে গরিবের S twenty three F E আর কি, A fifty four.
A fifty four কত? সাতাইশ, ছাব্বিশ, ছাব্বিশ, এ ফিফটি ফোর ছাব্বিশ।
এগুলো এগুলো ছাব্বিশ হাজার টাকা করে দিলাম ভাই, ছাব্বিশ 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 হাজার টাকা ইনশাল্লাহ।
ওকে, তারপর S twenty, S twenty five G
জি। তারপর হচ্ছে স্যামসাংয়ের S twenty five G, আর বারো জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, আপনার চার হাজার এমপিয়ার ব্যাটারি, কার্ভ ডিসপ্লে আর হ্যান্ডি একটা ডিভাইস। আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
price থাকবে বাইশ, বাইশ কি বাইশ বাইশ।
জি।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং এর এস টেন ভাইয়া, এস টেন পেয়ে যাবেন আপনার কার্ভ ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর।
এস টেন
এগুলোর প্রাইস থাকবে কিন্তু আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ না উনিশ আজকে ভাইয়া, উনিশ।
আচ্ছা, উনিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাইজান, খুশি থাকেন, আপনি খুশি থাকলে আপনার কাস্টমারও আমার প্রতি খুশি ইনশাল্লাহ।
ওকে, উনিশ হাজার টাকা, উনিশ উনিশ উনিশ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
জি, স্যামসাং এর হচ্ছে এই যে এই ডিভাইসটাতে কিন্তু আজকে ধামাকা একটা অফার থাকবে ভাই।
কারণ কি?
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো একটা ডিভাইস। যদি বলে যে কম টাকার মধ্যে একটা ভালো মানে in display fingerprint super AMOLED display device চান, তাহলে তারা এই ডিভাইসটা নিতে পারেন। স্যামসাং এর এ ফিফটি ওয়ান পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকায় ভাই।
এগারো হাজার টাকা।
এ ফিফটি ওয়ান এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি G B, rough and tough use করতে পারবেন এই ডিভাইসটা।
ওকে, এগারো হাজার টাকা এ ফিফটি ওয়ান।
হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং এর এ এম থার্টি টু, এগুলো হচ্ছে আপনার দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর এম থার্টি টু দশ হাজার টাকা, ছয়শো টাকা দশ অনলি।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর এ নাইনটি ভাইয়া, এ নাইনটি, হ্যাঁ এ নাইনটি এ নাইনটি আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, সাতশো আটাত্তর প্রসেসর আর metal body, rough and tough use করার জন্য পারফেক্ট একটা ডিভাইস।
হ্যাঁ, এই যে বিশেষ আকর্ষণ, মেটাল বডি। কত কি?
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ।
জি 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 স্যামসাং এর আর কিছু ডিভাইস আছে এখানে ভাই, একটু দেখাই কষ্ট করে।
এখানে এখানে আছে
তারপর হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু প্লাস, যদি বক্স সহ কারো ডিভাইস লাগে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
বক্স আছে।
এগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা বক্স সহ।
আর এটা
এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফ ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা বক্স সহ।
উনত্রিশ হাজার টাকা বক্স সহ।
জি, তারপর হচ্ছে box Poco X X six new আছে আমাদের কাছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ, চার্জার টার্জার সব সহ Gaming device.
এটা কিন্তু totally gaming phone.
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা জি, Gaming device.
একুশ হাজার টাকা gaming phone. ওকে,
তারপর হচ্ছে এই যে অপ্পো এ নাইনটি ফাইভ আছে, in display fingerprint, full box charger, official official device ভাই, বক্স চার্জার সব সহ, আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা প্রাইস।
চোদ্দ কত?
জি জি অফিসিয়াল তো এই জন্য আর কি।
পনেরো হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, অফিসিয়াল
তারপরে যদি কেউ ইনটেক ফোন নিতে চান, অপ্পো রেনো ফোর প্রো এগুলো নিতে পারবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, এগুলোর প্রাইস থাকবে আজকে অফার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, অনেকে আছে যে গিফট গিফট করবো কার্ভ ডিসপ্লের মধ্যে কম বাজেটের মধ্যে, এগুলো নিতে পারেন।
রাইট,
তার তারপরে ভাই আমরা এখান থেকে আবার শুরু করি পিক্সেল, পিক্সেলের এইট প্রো ভাইয়া।
এখানে ছিল মনে হয় OnePlus পিক্সেল eight pro,
জি জি, পিক্সেলের কালার কোয়ান্টিটি আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে।
Pixel eight pro
Pixel eight pro, eight pro বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র সত্তর হাজার টাকায় ভাই,
না আটষট্টি,
উনসত্তর হাজার টাকা করে দিলাম।
উনসত্তর।
জি ভাই,
ওকে, এটা কিন্তু পিক্সেলের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন।
উনসত্তর হাজার টাকা পিক্সেলের এইট প্রো। জি, তারপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো নিতে পারবেন, বারো জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা ভাইয়া, একচল্লিশ হাজার টাকা।
জি, তারপর চল্লিশ, চল্লিশ পাঁচ, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, পাঁচশো। জি, তারপর হচ্ছে পিক্সেল সেভেনে, সেভেনে নিতে পারবেন, এগুলোর প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি, তারপর সেভেনে তিরিশ পাঁচ সেভেনে। ওকে,
তারপর হচ্ছে পিক্সেল সিক্স আছে, সিক্সের প্রাইস থাকবে আজকে পঁচিশ হাজার টাকা ভাইয়া, ইউএস ভেরিয়েন্ট পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
এগুলি কি ইউএস ভেরিয়েন্ট না ভাই? এই যে এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
আর চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান, চব্বিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
চব্বিশ পাঁচ। ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস,
জি, পিক্সেল সিক্স এ আছে মাত্র বাইশ হাজার টাকা, পিক্সেল ফাইভ এ ফাইভ জি নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, special one plus eleven R, One plus eleven R special edition, Snapdragon eight gen one processor, আর এটার সম্পূর্ণ ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অন্যরকম স্পেশাল এডিশনটা থাকে।
Special edition one plus Eleven R, হুম
এগুলোর অফার প্রাইস থাকবে আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight gen one processor, physically dual SIM, leather edition এটা।
আচ্ছা, লেদার এডিশন।
জি জি তারপর হচ্ছে one plus twelve R.
আচ্ছা, twelve আর,
Twelve R যারা খুঁজতেছেন বিভিন্ন দোকানে, তাদের আমাদের কাছে সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চলে আসেন চলে আসেন। জি, টুয়েলভ আর
টুয়েলভ আর আমাদের কাছে আট জিবি একশো আঠাশ GB, Snapdragon eight gen two processor ভাই এটা, হ্যাঁ এইট জেন টু, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
eight gen three two না এটা টু,
আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা eleven twelve R twelve R.
twelve R, G, eight gen two processor।
Okay okay okay, eight gen two, eight gen two, gen two, eleven
জি, তারপর হচ্ছে one plus eleven eleven এই যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকে বিয়াল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন, হ্যাসেল ব্লেডের camera, Snapdragon eight gen one processor, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ভাইয়া আপনার এগুলোর অফার প্রাইস থাকবে আজকে ছিচল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন।
ছেচল্লিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন,
জি, আর বিয়াল্লিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
দুইটা এক হাজার করে কমাই দেন, পাঁচশো করে কমাই দেন।
আচ্ছা, পাঁচশো টাকা করে কমায় দিলাম ভাই ইনশাল্লাহ যান, একচল্লিশ হাজার পাঁচশো আর পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এই যে ইলেভেন আর ইলেভেন কিন্তু আরেকটা আছে, অনেক প্রোডাক্ট তো, এগুলো হচ্ছে সব eleven R, one plus eleven R.
হুম, তারপর এই হুম Eleven আর
জি, এগুলো হচ্ছে সব ইলেভেন আর, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, Snapdragon eight gen one processor, আর প্রত্যেক চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো কমাই দেন ভাইয়া, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
না ওইটা পাঁচশো কমাই দেন, না ওইটা এক হাজার কমাই দেন।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা করে না ভাই, ওটাতে এক হাজার টাকা প্রফিটও হয় না।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, কোনো দাগ থাকলে তারপর আপনি দাবি করতে পারবেন যে এক হাজার টাকা কমায় দিয়ে।
আরও কমান, পাঁচশো কমান, এক হাজার কমান, এরকম ইত্যাদি।
জি জি, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাসের বাজার তো ভাই গ্রিন লাইনে নষ্ট করে ফেলছে।
হ্যাঁ ওয়ান প্লাস শেষ করে দিই ভাইয়া।
ওয়ান প্লাস অনেক ডিভাইস আছে, ওয়ান প্লাসের নর্ড থ্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন। নর্ড থ্রি, নর্ড থ্রি কিন্তু অনেক চাহিদা, কারণ এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু নেই, no green line.
No green line, no hassle. হ্যাঁ কত কি?
Nord three এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি বেরিয়ে।
সাতাইশ ভাইয়া, সাতাইশ।
আচ্ছা, সাতাশ হাজার টাকা করে দিলাম।
ওকে, গর্জিয়াস, হ্যাঁ টকটক করতেছে।
কালারটা কিন্তু খুব সুন্দর কালার। জি, এটা ওয়ান প্লাসের Nord C four.
C four
<coughs> জি, নর্ড সি ফোরের প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
না তিরিশ,
কি বলেন ভাই, একেবারে। আচ্ছা, একত্রিশ হাজার টাকা করে দিলাম জান।
একত্রিশ, একত্রিশ। ওকে,
ওয়ান প্লাস নর্ড টু এগুলোর প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা।
বিশ, সস্তা, হ্যাঁ বিশ হাজার টাকা।
জি জি, one plus Nord C three লাইটের প্রাইস কিন্তু ভাই মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, তারপর না সতেরো পাঁচ ভাইয়া, না সতেরো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম। <clears throat> না ভাই, আর কমায়েন না। One plus Nord two T, জি ভাই অনেক ঠান্ডা লাগছে।
ভাই কি ঠান্ডা লাগছে নাকি? আল্লাহ,
One plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
এটা একটু একুশ করে, একুশ করে দেন ভাইয়া।
আচ্ছা, একুশ হাজার টাকা করে দিলাম। জি, একুশ হাজার টাকা।
ওকে, তারপর হুয়াওয়ে, আচ্ছা আচ্ছা,
তারপর ভাই এখানে এখানে স্যাম অপ্পো ডিভাইস আছে, অপ্পোর Find X five pro, five pro আপনার থ্রি প্রো আছে, টেনশন করেন না, থ্রি প্রো আছে।
five pro ভাই, আচ্ছা আচ্ছা, ফাইভ প্রো, ফাইভ প্রো, হুম
এটা হচ্ছে ফাইভ প্রো, এটা হচ্ছে Snapdragon eight gen one processor, চার হাজার পাঁচশো এমপিয়ারের ব্যাটারি আর কার্ভ ডিসপ্লে। আপনার এটা ডিসপ্লের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর ডিসপ্লে করছে এটা।
বন্ধ করা আছে,
এগুলোর নতুন প্রাইস কিন্তু আপনি অনলাইনে সার্চ দিলে দেখবেন নব্বই হাজার বিরানব্বই হাজার টাকা প্রাইস, এক লাখ টাকা মানে অফিসিয়াল, আনঅফিসিয়ালি নব্বই বিরানব্বই হাজার টাকা, অফিসিয়াল তো এক লাখ আটত্রিশ হাজার টাকা price.
এক লাখের মতো।
Oppo Find X five pro এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আজকে কত শুনি?
বিয়াল্লিশ হাজার টাকা Oppo Find X five pro নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কন্ডিশনে।
কত?
Forty two K only, Find X five pro, three pro আছে কিন্তু পাশাপাশি
Forty two K জি, five pro জি, থ্রি প্রো আছে। থ্রি প্রোর প্রাইস তো আরও কম ভাই। থ্রি প্রোর প্রাইস হচ্ছে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন, এটা হচ্ছে triple eight processor, Snapdragon triple eight processor। এটা হচ্ছে ফাইন্ড এক্স ফাইভ থ্রি প্রো, এগুলোর প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা জি।
বত্রিশ হাজার টাকা অনলি। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই Oppo F twenty seven pro plus, F সাতাশ প্রো প্লাস।
এই ফোনটা কিন্তু ভালো লাগে খুব,
ভালো লাগার কারণ হচ্ছে ভাই এই কার্ভ ডিসপ্লের মধ্যে এত স্লিম ফোন আর বানায় নাই কেউ, একদম স্লিম একটা ফোন।
একদম স্লিম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ, বত্রিশ,
আর আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, hundred percent fresh condition জি।
উনত্রিশ হাজার টাকা, hundred percent right.
তারপর হচ্ছে Oppo Reno ten, Reno ten আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার টাকা জি।
Reno ten আঠাশ হাজার টাকা,
আর হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর রেনো টেন প্রো পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
ছাব্বিশ হাজার টাকা। একটু বেশি বেশি হয়ে গেল না, প্রত্যেকটা এক হাজার করে পাঁচশো করে সবগুলি তো কমাই দেন যা বলছেন।
আচ্ছা এটা একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা করে দিলাম, যান খুশি থাকেন আপনি।
ওকে, তারপর
Oppo Reno three pro five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা জি।
হ্যাঁ আঠারো, এগুলো একদম ফিক্স বলে দিবেন ভাই, একদম
এই যে Oppo F twenty one pro five G, কারো যদি in display fingerprint, super AMOLED display, rough and tough use করার জন্য পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি লাগে, এগুলো নিতে পারবেন। এগুলোর অফার প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো
সতেরো হাজার টাকায় আপনি Oppo F twenty one pro five G, আপনার এখন অনলাইনে অনলাইনে ফাইভ জিটা এটা সাতত্রিশ হাজার টাকার উপরে প্রাইস আছে এগুলো।
প্রো ফাইভ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে ভাই Huawei, Huawei P thirty pro, যারা মনে করেন অল্প টাকার মধ্যে ভালো ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
Huawei এই যে P thirty pro,
ফুল নতুন কন্ডিশনে আর কি, নিউ কন্ডিশনে আমাদের কাছে ফাইভ জি ভেরিয়েন্টগুলো চলে আসছে একদম অল্প টাকায়।
দেখি একটা একদম অল্প টাকায়
যারা S twenty plus, S twenty one plus নিতে চান তারা এই ডিভাইসগুলো নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস কম ছিল ভাইয়া।
এটা ফ্ল্যাগশিপ ফোন ভাই।
এটা চার জিবি দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, কার আর এগুলো ক্যামেরা, ক্যামেরাও কিন্তু দেখার মতো ভাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, মাখন মাখন দেখেন ক্যামেরা দেখছেন?
হুম, ওই ফাহাদ ভাই, এই যে আমার দোকানের লোগো।
হুম, ওই যে কার্ভ ডিসপ্লে।
হুম জি, কার্ভ ডিসপ্লে, মাত্র কালার আছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো অফার প্রাইস যান।
এটা আবার কি এটা?
এটাও ভাই হুয়াওয়ে পি থার্টি প্রো, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওরে ভাই, এই কালারটা কিন্তু স্পেশাল কালার একদম।
জি জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, শুক্রবারের জুম্মাবারের অফার প্রাইস জি, কোনো কথা নেই।
হ্যাঁ, অফার প্রাইস একদম, আর এখানে আর কোনো কথাই নাই। ওকে, velvet
LG LG velvet, LG velvet আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি। তারপর হুয়াওয়ে আরও ডিভাইস আছে আমাদের কাছে ভাই, ম্যাট টোয়েন্টি প্রো নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, একুশ হাজার টাকা।
ওকে, উনিশ হাজার পাঁচশো, মাত্র একুশ।
জি জি।
ওকে, একুশ হাজার টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে মোটরোলা জি ফিফটি টু, চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এগুলি অল্প অল্প বললেই হবে, এগুলি আরো ডিটেলস দেওয়ার দরকার নেই।
হুম হুম এগুলো হচ্ছে শার্পে একুশ আর সিক্স, এগুলোর প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা মিয়া, অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো।
আঠারো, তাই নাকি ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে Realme P one pro five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোর অফার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা মাত্র।
ষোলো বা P one pro five G curve display.
জি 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 রিয়েলমি রিয়েলমি Eleven pro, eleven pro plus, দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে ওকে, রিয়েলমির একটা ডিভাইস, কালারটা কিন্তু ইউনিক, একদম ইউনিক। Eleven pro
জি ভাই, হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা মাত্র, তিরিশ হাজার টাকা টাকা।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, তিরিশ হাজার টাকা।
আর এই যে লস প্রজেক্ট ভাই, লস প্রজেক্ট, কাস্টমার কাস্টমার থেকে আমি পোস্ট দুই তিন দিন আগে কিনা রাখছি ভাই ফোনটা, বুঝছেন?
লস প্রজেক্ট, জানি তো কাহিনী কি, আমি শুনছি এটা হিস্টোরি ভাই।
আবার কুরিয়ার করছি, কাস্টমার ওড়াইতেও চাইছে, দেখা ওড়াইবো, আমরা আবার কাস্টমারের ফ্যাসিলিটি দেই, টাকা দেওয়ার আগে ফোনটা যাতে উনি দেখা ওঠায়।
আচ্ছা,
কাস্টমার দেখা ওঠানোর সময় হঠাৎ করে দেখে একটা গ্রিন লাইন, আনফর্চুনেটলি উনি আর নেয় নাই, উনি আবার ব্যাক করছে।
আরে
এই জন্য আমরা আজকে মিনিমাম ছয় সাত থেকে সাত হাজার টাকা লস দিব এটাতে, সাত হাজার টাকা লস মিনিমাম।
সাত হাজার টাকা।
এই যে ফুল বক্স চার্জার সব সহ অনর এক্স নাইন বি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায় ভাইয়া, উনিশ হাজার টাকা মিনিমাম সাত হাজার টাকা লস, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে আজকে কত দেবেন? উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স নাইন বি,
যে ভাই ভিডিও দেখে আমাদের থেকে ফোনটা পারচেস করতে চাইছেন, তিনি তার যদি আবার যদি পছন্দ হয় ভিডিও দেখে তিনি আবার অর্ডার করেন ভাই, অফারে পেয়ে যাবেন।
তাইলে এটা অফারে পাইতেছেন ওই হিসাবে।
মানে সাত হাজার টাকা, উনি ছাব্বিশ হাজার টাকাতে নিয়েছিল, সাত হাজার টাকা কমে আপনি উনিশ হাজার টাকা অনর এক্স নাইন বি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন,
তারপর হচ্ছে ভাই Leica Leitz phone one, Leitz phone one আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ থাকবে ভাই।
দেখি দেখি এই এভাবে করে। ওকে,
প্রত্যেকটা ডিভাইস দেখেন আপনি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, অবশ্যই কমায় দেবো ভাই, শুক্রবারের অফার বলে কথা।
এটা আজকে কমাই দিয়েন তাই
এটা হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, আর আর এর চেয়ে কমে কেউ দিছে ভাই?
বাইশ হাজার টাকা। না, ভালো প্রাইস, সুন্দর কন্ডিশনও তো অনেক ফ্রেশ রে ভাই,
হ্যাঁ, বাইশ হাজার টাকা লাইকা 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 লিডস ফোন ওয়ান পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
ফ্রেশ কন্ডিশন।
জি ইনশাল্লাহ।
জি,
তারপর হচ্ছে ভাইয়া Vivo V twenty five pro, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে।
হুম, চব্বিশ চব্বিশ ওকে,
জি জি। তারপর হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন আঠারো হাজার টাকায়, ভিভো ওয়াই ফিফটি সিক্স পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভি টোয়েন্টি ফাইভ।
জি।
ওকে,
তারপর হচ্ছে Vivo Y two hundred pro curve display, এগুলো কিন্তু একদম লেটেস্ট ভিভোর নতুন ডিভাইস, বাংলাদেশে এখনও লঞ্চ হয় নাই, এগুলো আমাদের কাছে চলে আসছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাশ হাজার টাকা প্রাইস।
লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট কালারফুল, হ্যাঁ সুন্দর।
জি, লেটেস্ট ডিভাইস কার্ভ ডিসপ্লের মধ্যে। তারপর হচ্ছে ভাইয়া ভিভো ভি টোয়েন্টি সেভেন আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলোর অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ একত্রিশ, হ্যাঁ ওকে,
হ্যাঁ, ভিভো ভি টোয়েন্টি নাইন আছে
টোয়েন্টি নাইন,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
এটা একত্রিশ করে দেন।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা করে দিলাম।
ওকে, এখানে মনে হয় ইয়ারফোন আছে ভাই, সনি সনি সনি
তারপর সনি, সনি আমাদের কাছে সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে।
সনি,
যেমন সনি আপনার টেন মার্ক ফোর, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, দুইটা সিম ইউজ করার সুবিধা আছে এটাতে, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কোয়ান্টিটি কিন্তু কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল
এগুলোর প্রাইস দিব ওভার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা আপনার টেন মার্ক ফোর পেয়ে যাবেন আমাদের কাছে।
ষোলো হাজার টাকা, টেন মার্ক ফোর, হুম,
জি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে Sony Xperia five, Xperia five নিতে পারবেন ছয় জিবি চৌষট্টি জিবি, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা Xperia five.
Xperia five বারো পাঁচ, এক্সপিরিয়া ফাইভ। ওকে, তারপর
তারপর হচ্ছে Sony Xperia five mark three, five mark three কিন্তু ভাই আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে ফাইভ মার্ক থ্রি।
five mark three, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। কত কি?
এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার চার হাজার পাঁচশো ampere battery, rough and tough use করার জন্য খুবই ভালো একটা ডিভাইস। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু সনির ওয়াটারপ্রুফ থাকবে এগুলো।
হ্যাঁ, কত কি ভাই?
এগুলোর প্রাইস থাকবে উনিশ হাজার টাকা মাত্র, আঠারো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
না ভাই, আঠারো, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
ওকে, তারপর
আর তারপর হচ্ছে ভাই Sony five mark three, five mark three আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আঠাইশ আঠাইশ হাজার টাকা।
five not three মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ।
জি জি।
ওকে, আঠাশ বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা করে।
না না, সাতাইশই করে দেন ভাই, সাতাশ করে দেন, শেষ তো।
আচ্ছা, সাতাশ হাজার টাকা। তো এই তো ভাই Sony Xperia five mark four, one mark four আছে আমাদের কাছে, লাস্ট মডেল সনির ওয়ান মার্ক ফোর নিতে পারবেন আজকে অফার প্রাইসে, শুক্রবারের অফার প্রাইসে, জুম্মাবারের অফার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
সাতত্রিশ হাজার টাকা সনি ওয়ান মার্ক ফোর নিতে পারবেন, Snapdragon eight gen one processor, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এক লাখ টাকার উপরে প্রাইস।
কিন্তু অনলাইনে সার্চ করলে এক লাখের উপরে প্রাইস। আচ্ছা আচ্ছা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি ভাইয়া, জি জি।
Thank you সকলকে, আসসালামু আলাইকুম।